হার্টের রোগীরা রোজা থাকতে পারবেন কিনা? হার্টের কিছু রোগী রোজা থাকতে পারবেন এবং কিছু রোগীদের জন্য রোজা রাখাটা রিস্কি হয়ে যাবে। কাদের জন্য রোজা রাখা রিস্ক হবে সেটি একটু আগে বলে দেই। যাদের গত এক মাসের মধ্যে বিগত এক মাসের মধ্যে হার্ট অ্যাটাক হয়েছে তারা কিন্তু রোজা রাখতে পারবেন না। তারপরে যাদের বিগত এক মাসের মধ্যে হার্ট ফেলুর নিয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে তারা রোজা থাকতে পারবেন না। যারা বুকের ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং আপনার চিকিৎসক বলেছে যে আপনার হার্টের সমস্যা হয়েছে, হার্টের সমস্যার কারণে এই বুকে ব্যথাটিকে রক্ত পরীক্ষা এবং ইসিজিতে কোনো চেঞ্জ এসে থাকে, যেটাকে আমরা আনস্টেবল অ্যানজাইনা বলি, এটি যদি বিগত এক মাসের মধ্যে হয়ে থাকে তাহলেও আপনার জন্য রোজা রাখা নিরাপদ নয়। আর যেসব রুগীরা বাইপাস সার্জারি করেছেন অথবা রিং লাগিয়েছেন সেটি যদি বিগত এক মাসের মধ্যে হয়ে থাকে তাহলেও রোজা রাখা আপনার জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হবে। তবে যারা হার্টে স্টেন্টিং করেছেন, রিং লাগিয়েছেন, যদি দুই সপ্তাহ হয়ে যায় চোদ্দ দিন পর, তাহলে তারা কিন্তু রোজা রাখতে পারবেন। এবং সেটি ডিপেন্ড করবে আপনি শারীরিকভাবে কতটা সুস্থ আছেন এবং কতটা ফিট আছেন তার উপরে।